আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এসএসসি পরীক্ষা 2025-এর ফল পুনর্নিরীক্ষণ নিয়মাবলী, মানে যারা এসএসসিতে একটা বা দুইটা বিষয়ে ফেল করেছে তারা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারে। তার সময়সীমা দিয়ে দিয়েছে বোর্ড। আবেদন করার সময় 11/7/2025 থেকে 17/7/2025, তার মানে বেশি কিন্তু সময় নেই, মাত্র 6-7 দিন সময়। এর মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। শুধু টেলিটক প্রিপেইড আবেদন করার নিয়ম, শুধু Teletalk prepaid SIM mobile phone থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space বোর্ডের নামের প্রথম 3 অক্ষর, যেমন রাজশাহী হলে RAJ, Dhaka DHA, এরকম করে বোর্ডের 3 অক্ষর লিখে স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটি লিখতে হবে এবং যে বিষয়ে আপনি আবেদনটা করতে চান সে বিষয়ের কোড লিখতে হবে। লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। উদাহরণস্বরূপ ঢাকা বোর্ডের জন্য পরীক্ষার্থীর রোল নম্বর 12345 এবং গণিতের আবেদন করতে চাইলে মেসেজ অপশনে গিয়ে RSC লিখে DHA লিখে রোল নাম্বারটি লিখে 109 লিখে সেন্ড করলেই তোমাদের মেসেজটা 16222 নম্বরে পাঠিয়ে দিলেই চলে যাবে। ফিরতি SMS-এ আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। সম্ভবত 150 টাকা প্রত্যেক সাবজেক্ট প্রতি লাগতে পারে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে RSS space লিখে ES লিখে স্পেস দিয়ে পিন নাম্বারটা দিয়ে স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বার, যে মোবাইল নাম্বারে আপনি SMSটা নেবেন সেটা লিখে আপনি সেন্ড করে দিলেই চলে যাবে। উল্লেখ্য, পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS-এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখলেই হবে। যেমন বাংলা বা ইংলিশ, গণিত দুটো বিষয়ের জন্য আলাদা টেলিটক প্রিপেইড সিমে গিয়ে মেসেজ অপশনে গিয়ে RSC লিখে স্পেস দিয়ে DHA space role দিয়ে স্পেস দিয়ে বিষয় কোড 101, 102 এরকম করে লিখলেই হয়ে যাবে। কিন্তু প্রতিটা পত্রের জন্য 150 টাকা ফি দিতে হবে। যদি কেউ আবেদনটি করতে চাও যে ঝামেলা মনে হচ্ছে, অবশ্যই আমাকে SMS দিয়ে জানাতে পারো, আমি তোমাদেরকে আবেদনটা করে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।